শীতকালে শসা চাষ করলে অনেকেই বলে শীতকালীন ক্ষেত্রে নাকি শসার দাম থাকে না। বন্ধু, একদমই মিথ্যে কথা। শীতকালীন ক্ষেত্রে শসা চাষ করলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাভবান হওয়া যায়, কারণ এক কেজি শসা বর্তমানে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা কেজি দরে কিন্তু পাইকারি রেটে বিক্রি হচ্ছে। তাই শসার কিন্তু প্রচুর দাম রয়েছে। তাই এখনও যদি তোমরা শসা চাষ করতে পারো তাহলে প্রচুর ইনকাম করতে পারবে। তাই এই ইংরাজি জানুয়ারি মাস এবং বাংলা মাস হিসাবে পৌষ মাস, এই পৌষ মাসে শসার কোন কোন জাত বা কোন কোন বীজগুলি চাষ করবেন, প্লাস শসার বীজগুলি কিভাবে শোধন করবেন, কিভাবে চাষটা করবেন, অর্থাৎ কত হাত কত হাত কিন্তু দূরত্বে আমাদের চারাটা বীজটার বপন করতে হবে, প্লাস কিন্তু কোন কোন সার দিয়ে আমাদের শসা চাষ করতে হবে তার এ টু জেড, অর্থাৎ এক কথাই বলা চলে শীতকালীন শসা চাষের এ টু জেড বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখাচ্ছে প্রত্যেকেই চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই পৌষ মাস এবং ইংরেজি জানুয়ারি মাসের দিকে আমাদের একটু হলেও শসা চাষ করতে হবে, কারণ এখন শসার পাইকারি রেট প্রচুর দাম রয়েছে। ঠিক তেমনই এখনও শসা লাগালে আপনি প্রচুর দাম পেয়ে যাবেন। তাই এই টাইমে আপনি বানের না মাচার না আপনি কোন জাতটা চুজ করবেন, কীভাবে শসাটা চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে আমি কিন্তু ডিসকাস করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা বেশি লং করব না, তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারিত জানিয়ে দিই। এই মুহূর্তে আপনাকে অবশ্যই সঠিক শসার জাতটা চুজ করে নিতে হবে, তা না হলে কিন্তু শসা হবে না। এই একটা ব্যাপার। আপনি যদি গ্রীষ্মকালীন কোনো শসার জাত আপনি যদি এখন শীতকালে বপন করেন না, দেখবেন যে গাছ বড় হচ্ছে না, গাছ বাড়ছে না। অনেক চাষি, অনেক দোকানদার তারা কিন্তু গ্রীষ্মকালীন শসার বীজ তাদের কাছে রয়েছে অনেক স্টকে, তাই কী করছে, সিলটা তুলে সেখানে অন্য সিল মেরে কিন্তু তারা কিন্তু ওই বীজটা কিন্তু বেচার চেষ্টা করছে। তাই অবশ্যই বীজের গায়ে উইন্টার কিউকাম্বার অথবা শীতল শসা এই কথাটি লেখা আছে কিনা অবশ্যই দেখে ক্রয় করবেন। যদি আমার কথা মতো আমি যে বীজগুলোর কথা বলে থাকি সেই বীজগুলো যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই বীজ অবশ্যই উইন্টার কিউকাম্বার এই অবশ্যই এটা দেখে নেবেন, বা শীতল শসা এই কথাটা লেখা আছে কিনা সেটা দেখে নেবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যারা নিজের এলাকায় শসার বীজ ভালো পাবেন না তারা আমাদের WhatsApp number nine zero nine three eight one four five eight zero এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। কোনো ফোন কল আসবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, দাদা শসার বীজ প্রয়োজন, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা, এই টাইমে আপনি কীভাবে শসা চাষ করবেন সেটা জানিয়ে দিই।
প্রথমেই আমাদের শসার সঠিক জাত অথবা বীজটা চুজ করতে হবে। বীজ হিসাবে আপনি ফার্স্টেই সবার নাম্বারে প্রথম নাম্বারে রাখবেন কৃষক বন্ধুর শীতল শসা। হ্যাঁ বন্ধু, শীতকালে অন্য বীজ যদি চাষ না হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো এই কৃষক বন্ধু শীতল শসা চাষ হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে আপনাকে রাখতে হবে ইন্দো জাপান
ইন্দো জাপানের একটা বীজ আছে, ইন্দো জাপান কোম্পানির নামটা আমি ঠিক বলতে পারছি না, বীজটার নাম হলো ইন্দো জাপান। এই বীজটা যদি চাষ করতে পারো শীতকালীন ক্ষেত্রে, ইহাও কিন্তু ভালো ফলন দেবে। হ্যাঁ, অবশ্যই ষোলো পাতা দেখে ক্রয় করবেন। বারো পাতাটা গাছ ছোটো হয়, বানে ওঠে না, মাচাও আটে না, ওই মাটিতেও সেইভাবে আটে না, ফলে কিন্তু শসায় লস হয়, ঠিক আছে? তাই আমি বারে বারে রিকমেন্ড করবো ষোলো পাতা দেখে তবেই ক্রয় করবেন। দোকানদার আপনাকে অনেক ভালো ভালিয়ে ভুলিয়ে নানান বীজ ওরা বেচতে পারলেই বাঁচে, ঠিক আছে? আপনাকে বলবে এই বীজটা নাও, ওই বীজটা নাও, আপনি নেবেন না। আমি যে বীজগুলোর নাম বলছি এগুলোই নেবেন, কাজ দেবে আপনার। এবার তার পরবর্তী আপনি বীজ হিসেবে ক্রয় করবেন অশোকা কোম্পানির বীজ। অশোকা জানেন যে ব্যাপক পরিমাণে নাম করা একটা কোম্পানি, একটা সিডের সিড, যা কিন্তু কলকাতা থেকে সাপ্লাই হয়। এই অশোকার বীজ যদি তুমি চাষ করতে পারো শীতকালীন, অশোকার গায়ে লেখা আছে শীতল শসা, এই বীজটা যদি চাষ করতে পারো তুমি উচ্চ ফলন পাবে। এছাড়া আর একটা শেষে বলবো দেবগিরি শীতল শসা। দেবগিরি বহু পুরনো একটা কোম্পানি, বহু পুরনো, এই দেবগিরি শীতল শসা চাষ করতে হবে। এছাড়া অন্য কোনো কোম্পানির দিকে ঝুঁকবেই না।
তাই এই চারটি বীজ অবশ্যই নিজের এলাকায় যদি পেয়ে থাকেন, বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে, তাহলে এগুলোই চাষ করার চেষ্টা করবেন। এবার চলুন বন্ধুরা, শসার চাষটা কিভাবে করবেন সেটা একটু জানিয়ে দিই।
অনেক চাষি বন্ধু ভুলভাবে চাষ করে, বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে তারা বীজটা শোধন করে না। শীতকালীন ক্ষেত্রে আপনি যদি বীজটা, শসার বীজটা যদি শোধন না করেন, একটা সমস্যা হবে। মেন সমস্যা হলো শসা গাছের পাতা হলুদ হবে, পাতা কোঁকড়ানো হবে এবং সেই সঙ্গে সঙ্গে শসা গাছের গতি দেবে না, গাছগুলি কেমন ভাইরাস লাগা হবে, এটা কিন্তু মেন সমস্যা হয়ে দাঁড়াবেই। তাই শসা গাছের ক্ষেত্রে আপনাদের আমি বারে বারে রিকমেন্ড করি, বারে বারে বলে থাকি যে শসা চাষ আপনি যখনই করবেন তখনই বীজটাকে ভালো ভালো করে সুন্দরভাবে ইন্দোফিলির স্প্রিন ফাঙ্গিসাইড হোক আর যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড হোক দিয়ে আপনি কিন্তু বীজটা শোধন করবেন। ইন্দোফিলের স্প্রিন ফাঙ্গিসাইড প্রত্যেক দশ লিটারে মিনিমাম আপনাকে বলি কুড়ি গ্রাম, অর্থাৎ লিটারে টু গ্রাম, টু গ্রাম ব্যবহার করো, দুই থেকে তিন গ্রাম বেশি, তারও বেশি ব্যবহার করতে পারো। করে জলে গুলে ওই বীজটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখো, তারপরে বীজটাকে ধুয়ে আপনি ভালো জলে ভিজিয়ে রাখুন, তাতে দেখবেন আপনার বীজটা রোগ লাগা হবে না সহজে। বুঝতে পেরেছেন? তাহলে বীজটা কিন্তু শোধন করা আবশ্যিক। এবার দুই নম্বরে কাজ আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের গাছগুলিতে যথেষ্ট পরিমাণে একটা পরিচর্যার ব্যাপার থাকে। অনেক চাষি বন্ধু কিন্তু শীতকালীন ক্ষেত্রে যথেষ্ট শসা গাছের পরিচর্যা করে না, এর ফলে নষ্ট হয়। পরিচর্যাটাও জানিয়ে দেবো। চলো এবার বীজটা কীভাবে বপন করবেন একটু জানিয়ে দিই। বীজটা বপন করার ক্ষেত্রে শীতকালীন ক্ষেত্রে শসা যে শসাই চাষ করেন না কেন একটু বীজটা ঘন করে চাষ করবেন, আর অবশ্যই মাটিতে চাষ করলে শীতকালীন ক্ষেত্রে সবথেকে ভালো হয়। একটা থেকে একটা চারা দূরত্ব মিনিমাম দশ ইঞ্চি রাখবেন, আমরা এখানে রেখেছি দেখতেই পাচ্ছেন, একটা থেকে একটা চারা দূরত্ব দশ ইঞ্চি করে রাখবেন। আর বীজটাকে ভেজানোর পর কিন্তু হালকা পরিমাণে রৌদ্র দিয়ে শুকিয়ে নেবেন। আপনি ওই ভিজে ভিজে বীজ কিন্তু মাটিতে পুঁতবেন না, পুঁতলে কিন্তু বীজটা কিন্তু পচে যাবে। তাই আমাদের কি করতে হবে, বীজটা হালকা পরিমাণে রোদে দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। নেওয়ার পরে বীজটা বপন করতে হবে। কখন বপন করবেন? সকালের দিকে বীজটা বপন করবেন। সকালের দিকে বীজটা বপন করলে ভালো হয়। সকালের দিকে বীজটা বপন করবেন এবং বীজ বপনের পর আপনি দেখতে পাবেন তিন দিন, তিন থেকে চার দিনের মধ্যে আপনার চারাগুলি বার হয়ে যাচ্ছে।
আর চার দিনে যখনই চারা বার হয়ে যাবে তখনই এখানে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। হ্যাঁ বন্ধু, একবার হলেও সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। আমি কথা দিচ্ছি তোমার গাছগুলি রোগ লাগবে না। চারা বার হওয়ার সঙ্গে সঙ্গে স্প্রে করে দেবেন। এর ভিতরে ম্যানকোজেব এবং কার্বনডাজিম আছে, যা গাছের রোগকে কন্ট্রোল করবে, প্লাস গাছের গতিটাকে বাড়াতে সাহায্য করবে। তাই আমাদের কিন্তু ইহা করতে হবে। দুই নাম্বার স্টেপে কি করতে হবে? দুই নাম্বার স্টেপে গাছের আরও পরিচর্যা করতে হবে। গাছ ধীরে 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 বড় হচ্ছে। শীতকালীন ক্ষেত্রে বিশেষ করে শসা গাছের গতি বৃদ্ধি করতে দেয় না থ্রিপস বা চষি পোকা। এই থ্রিপস এবং চষি পোকা বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে শসা গাছের গতি বৃদ্ধি করতে দেয় না। তাই এই থ্রিপস এবং চষি পোকা মারার জন্য শীতকালীন ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে অল ক্লিয়ার বিষটা ব্যবহার করবেন। অল ক্লিয়ার, আমি যে কথা বলে থাকি বারে বারে, অল ক্লিয়ার বিষটা ব্যাপক হারে কিন্তু থ্রিপস বা চষি পোকা মারে। তাই অল ক্লিয়ার বিষটা ব্যবহার করবেন। তার পরবর্তী আসে সাদামাছি। সাদামাছির জন্য থাইমেথাক্সান গ্রুপের ওষুধ এক তারা নেবেন দশ লিটারে সাত গ্রাম, মানে দু পাতা ক্রয় করবেন, এক পাতার পুরো ঢেলে দেবেন আর এক পাতার হাফ ঢেলে দেবেন, তাতেই কাজ চলে যাবে। বুঝতে পেরেছেন? তাহলে শীতকালীন ক্ষেত্রে আপনি যদি এইভাবে শসা চাষ করতে পারেন, আর রাসায়নিক সার হিসাবে আপনি কিন্তু মাটি তৈরির সময় যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার দিয়ে দেবেন। মাটি তৈরি করার সময় মাটি তৈরি করার সময় রাসায়নিক সার হিসেবে আমি
মাটি তৈরির সময় রাসায়নিক সার হিসেবে অবশ্যই আমি বারে বারে চাষিদের রিকমেন্ড করে থাকি, আপনি ফার্স্টে আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করবেন। তার সাথে সাথে পার বিঘেতে মিনিমাম চার প্যাকেট আপনি কিন্তু জিঙ্ক সালফেট ব্যবহার করবেন। এবং যারা চার প্যাকেট দিতে পারবেন না তারা পার বিঘেতে মিনিমাম তিন কেজি জিঙ্ক সালফেট এবং তিন কেজি পরিমাণে বোরন সার অবশ্যই সারের সাথে মিশ্রিত করে জমিতে ভালো করে ছড়িয়ে দিয়ে চাই দিয়ে তারপরে কিন্তু জমিতে যথেষ্ট পরিমাণে যদি জো থাকে কোনো ব্যাপার নেই, যদি জো না থাকে তাহলে ডাড়াকরণ করে জলসেচ দিয়ে তিন থেকে চার দিন বাদে বীজটা বপন করবে হালকা রস রস মাটিতে। তাহলে বীজ ভেজানো লাগবে না, তাতে কিন্তু চারাগুলি বার হতে ভালো হবে এবং খুব দ্রুত গাছের কিন্তু গতি থাকবে। আর যারা কিন্তু কাদায় কোনো রকম সরি মাটি তৈরি করার সময় রাসায়নিক সার ব্যবহার করবেন না, তাদের গাছগুলি কিন্তু রোগ লাগা হবে, গাছের বৃদ্ধি হবে না, নানান সমস্যা থাকবে। তাই মাটিতে একটু হলেও রাসায়নিক সার ব্যবহার করবেন। দশ কাঠা জমিতে দশ কেজি সার দেবেন, ঠিক আছে দর্শক বন্ধু, দশ কাঠা জমিতে দশ কেজি দেবেন। যদি জিঙ্ক বোরন নাও দিতে পারেন তাহলে দশ কাঠা জমিতে অবশ্যই রাসায়নিক সারটা অন্তত দেবেন। তাতে গাছগুলি প্রয়োজনীয় চারা বাড়া হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় খাদ্য পেয়ে যাবে, গাছের গতিটাও বৃদ্ধি করতে সাহায্য করবে। তাহলে বুঝতে পেরেছ এইবার এই শীতকালীন ক্ষেত্রে শসা চাষ করতে হলে কী করণীয় সেটা জানিয়ে দিলাম। আর শেষে আরেকটা কথা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, সেটা হলো শীতকালীন ক্ষেত্রে শসা গাছ দেখবেন যে বৃদ্ধি হবে না, থ্রিপস এবং চষি পোকা ওষুধ অবশ্যই মারবেন, তার পরবর্তী জলসেচ দেবেন, দিয়ে সেখানে কিছু পরিমাণে আপনাকে রাসায়নিক সার, দু রকম রাসায়নিক সার নেবেন, কুড়ি কুড়ি তেরো আর সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ, দুটো রাসায়নিক সার দ্বিতীয় চাপানে দ্বিতীয় দ্বিতীয়বার দেবেন দ্বিতীয় শেষে। এবং দেওয়ার পর দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, গাছগুলিতে নিয়মিত চারা বার হওয়ার মিনিমাম দশ দিন পর থেকে সাপ আর চ্যালামিন, সাপ আর চ্যালামিন দুটো একসাথে স্প্রে করবেন, বা আপনি চ্যালামিন এবং ডাইথেন পাউডার দুটো একসাথে স্প্রে করবেন, তাতে দেখবেন আপনার গাছের গতি কখনো কমবে না। ঠিক আছে দর্শক বন্ধু, তাহলে দর্শক বন্ধু আপনারা ধীরে ধীরে কিন্তু জানলেন যে কীভাবে শসা চাষ করবেন, একেবারে গল্পের ছলে আপনাদের কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করুন, অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।